অবশেষে পাকিস্তান আর ইন্ডিয়া যুদ্ধ বাজিয়ে ফেললো। পাকিস্তানের উপরে হামলা করে ফেলেছেন ইন্ডিয়া। ইন্ডিয়া জনগণ খুশি, কারণ পাকিস্তান থেকে ইন্ডিয়া অনেক শক্তিশালী বেশি। পাকিস্তান এখন চুপ থাকার পোলা না, পাত্র না। পাকিস্তান পাল্টা জবাব দিবে। এই পাল্টা জবাবে যদি এই নিরীহ মানুষ মারা যায়, দায়ভার কেরা নিবে? যুদ্ধ বাজলে দুনো দেশের ক্ষতি, এক দেশের না। এর মধ্যে সাধারণ পাবলিক মারা যাবে, কোনো মন্ত্রী যাবে না মারা, কোনো এমপি যাবে না মারা, নেতা যাবে না মারা, সাধারণ পাবলিক ভাই মারা যায়। যুদ্ধটা না বাজাই উচিত ছিল। দেখুন কি হয়। একটা যুদ্ধ বাজলে দেশের আর্থিক ক্ষতি যে কত হয় ভাই, বলার বাইরে। এই ফিলিস্তিন, ইসরায়েল, ইউক্রেন, রাশিয়া, এদের অবস্থা ভাই দেখছেন কি অবস্থা? ইউক্রেন রাশিয়ার অবস্থা ভাই দেখুন কি কি হয়ে আছে ভাই, কি বলবো, দেশের ভিতরে কি কি চলতেছে ভাই বলার বাইরে। দেখা যাক কি করে পাকিস্তান নতুন পাল্টা হামলা করবে। এর অবস্থা দেখি, এর ফলাফল কি হয় জানি না, দেখি কি করা হয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।